সমস্ত মানুষ এখানে এসে সমবেত হয়েছেন।
রাত দখল একটা শব্দ, কিন্তু আমরা যে দেশে জন্মেছি দিনের বেলায় অন্ধকার থাকে, সেই দেশে রাতের বেলা আমরা আরও গভীর রাত দেখি।
বটতলার মোড় চত্বরে সবাই চলে আসুন। আমরা একে একে বটতলার মোড়ে জমায়েত হয়ে আমরা আমাদের আজকের কর্মসূচির কাজ শুরু করব। আপনারা সকল মানুষ যারা এখানে এসে উপস্থিত হয়েছেন, যারা এই গলির মধ্যে রয়েছেন, তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা সবাই একে একে রাস্তায় বটতলার মোড়ে এসে উপস্থিত হন।
আমাদের দেশে এই অন্ধকার দূর হবে কিনা সেটাও একটা বড় প্রশ্ন। আর জাস্টিস মানেটা কি? আমরা অনেকে এখানেও তারা চেষ্টা করছেন বোঝানোর যে সেদিন রাত্রিবেলা কি ঘটেছিল।
আমরা আমাদের রাত দখল শুরু করব।
সেদিন রাত্রিবেলা ঘটার জন্যে তার আগের বহু বছর ধরে যেটা ঘটছে সেটা ঘটেই যাচ্ছে।
আপনাদের সকলের কাছে আমাদের আহ্বান, এলাকার ছোটখাটো ব্যবসায়ী দাদারা বন্ধুরা রয়েছেন, পথ চলতি মানুষজন রয়েছেন, আপনারা সবাই আমাদের সাথে থাকুন।
আমরা আসলে উত্তর চাইছি নাগরিকরা, মানে একটা জাজ তার কোর্ট রুমে বসে একটা এত বিশাল দেশে জাজমেন্ট দেবেন যেটাকে জাস্টিস বলা হবে, ভার্ডিক্ট দেবেন যেটাকে জাস্টিস বলা হবে, এটা নিয়ে আমার প্রশ্ন আছে।
সবকিছুর প্রতিবাদ হওয়া দরকার। এই রাত দখলে আপনারা সবাই আসুন। যারা এখানে এসে উপস্থিত হচ্ছেন, একে একে সবাই বটতলার মোড়ে এসে উপস্থিত হন। বটতলার মোড়টাকে ঘিরে নিন। আমরা আমাদের কর্মসূচি শুরু করে দেব।
নাগরিকরা কিছুই করলেন না, শুধু কর্মসূচিতে রাস্তায় দাঁড়িয়ে তারা প্রতিবাদ করলেন।
আমরা আমাদের রাত দখল শুরু করে দেবো। আপনারা সবাই একে একে এসে বটতলার মোড় চত্বরে এসে উপস্থিত হন।
পুলিশও কিছু করলো না, safe drive save life, anti rape centre খুললো না। তাহলে ভারতবর্ষের জাস্টিসটা আসবে কি করে? নাগরিকরা কি সেই একটা ভিড় হয়ে দাঁড়িয়ে খালি দেখবে? তাদেরও কিছু করার আছে। কি করার আছে সেই প্রশ্নটা হয়তো হাজার বছরের, হয়তো কিছু করার নেই, সেটা হতেই পারে। তাও মানুষ জাস্টিস চায়। একটা জাজ জাস্টিস দেবে, তার মানে খুনিরা তো মজার আনন্দে খুন করে চলেই যাবে, খুন করতেই থাকবে। তারাই তো আসল জাজ, কারণ তারা সিস্টেমটাকে দাঁড় করিয়ে রেখেছে। ধরুন খুন হয়নি, তাহলে কোনো পুলিশকে আমরা কোয়েশ্চেনে আনতাম না, সন্দীপ ঘোষ ধরা পড়তেন না, লাশের পর লাশ বিক্রি হয়ে যেত কোটি কোটি টাকাতে। সেই লাশের সঙ্গে জড়িয়ে আছে হাজারো হাজারো প্রশ্ন। আমরা দেহদান করি না, তার জন্য কিডন্যাপিংও হয়ে যায়। আমরা আসলে নাগরিক হিসেবে, সাংবাদিক হিসেবে কি চাইছি, এটা আসল প্রশ্ন। সবাই আশা করছে যে জাস্টিস আমরা পাবো, দেখা যাক, এক বছর আজকে পূর্ণ হচ্ছে।
Justice! We demand justice! We demand justice! We want justice! আমার তোমার একটা ঈশ্বর। Justice for R G Kar.